Hello my to family, কেমন আছেন আপনারা সবাই? সন্ধ্যার হালকা হালকা শীতে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। তো সন্ধ্যা থেকে ব্লগ শুরু করেছি, তাও আবার রান্নাঘর থেকে। তো সন্ধ্যার জন্য নাস্তা বানিয়ে নিলাম তেল পিঠা। রাতের জন্য একটু আটা ময়াম করে রাখলাম। আমার ছেলে আর মেয়ে ওরা বলতেছে যে ওরা নান ডিম রুটি খাবে। আর ফ্রিজের মধ্যে আমি সারা বছরের জন্য জলপাই স্টোর করে রাখবো, তো যার কারণে জলপাইটা হালকা সেদ্ধ করে পানিটা শুকিয়ে যাওয়ার পর এইভাবে জারের মধ্যে রেখে দিচ্ছি। আর এদিকে জলপাইয়ের পেস্ট, এটা আমি সব মশলা দিয়ে চিনি দিয়ে একটু জাল দিয়ে নিয়েছিলাম। গতকালকের ব্লগে আমি এটা শেয়ার করেছিলাম। এখন এটাও আমি বক্সের মধ্যে নিয়ে নিলাম, ফ্রিজে ঢুকিয়ে দেবো এখন। সিজন টাইমে একসময় জলপাইয়ের দাম কিন্তু অনেক কমে যায়, তো এভাবে যদি আমরা যদি রেখে দেই ডিপ ফ্রিজে তাহলে পরে সুবিধা মতো আমরা বের করে আচারটা করে নিতে পারবো। আর এতে কিন্তু নষ্ট হয় না, একদম ঠিক থাকে। আর এদিকে নান ডিম রুটি বানাবো আমি, তো ডিম নিয়ে নিচ্ছি। আর এটার রেসিপি আমি অলরেডি শেয়ার করেছি, তো আজকে ডিটেলসভাবে কোনো কিছুই শেয়ার করব না। এটার আপনারা চাইলে পুরনো ভিডিওতে দেখে নিতে পারেন এটা কিভাবে তৈরি হয়। এই রেসিপি ডিটেলসভাবে আমি অলরেডি শেয়ার করেছি, যার কারণে আজকে শেয়ার করলাম না। আর রাতের বেলা আমার ছেলে আর মেয়ে খাবে দেখেই আসলে বানানো। আর এটা কিন্তু শীতের সময় খেতে বেশি ভালো লাগে, উপরটা একদম সফট আর নিচে একদম crunchy. Good morning my to family. তো নেক্সট ডে সকালবেলা ঘুম থেকে উঠে আমি ব্যালকনিতে একটু পানি দিয়ে দিচ্ছি। এই ব্যালকনিটা আমাদের ডাইনিংয়ের সঙ্গেই। তো ছাদে চলে এসেছি আমি, কারণ বেশ কিছুদিন ধরে আমার বর বলতেছে কচু শাকগুলো তুলে নিতে। আর মাশাল্লাহ আমাদের এই গাছে প্রচুর কচু শাক আমরা অলরেডি কেটে খেয়েছি, আপনারা বেশ কয়েকবার ভিডিও দেখেছেন। তো আজকে কচু শাক আপনারা খেয়াল করেছেন কচু শাক কে কাটতেছে? আমার বর। সে বলল আমাকে যে আমি তোমার থেকে আজকে ভালোভাবে কচু শাক কাটবো। আমি বললাম ঠিক আছে কাটো। তো মাশাল্লাহ দেখলাম যে ও খুব সুন্দরভাবে কচু শাকগুলো কেটে নিয়েছে। ছাদে আসার পরে যদি আমি এদেরকে ক্যামেরাবন্দি না করি তাহলে আমার ভিডিও কিন্তু ইনকমপ্লিট হয়ে যায়। তো যাই হোক মাশাল্লাহ ওরা সবাই খাচ্ছে, তার সঙ্গে চড়ুই পাখিগুলো এসেছে আর আমি নিচে চলে এসেছি। তুর্যের আজকে পরীক্ষা আছে আর ও স্কুলে যাওয়ার সময় ভাত খেয়ে যায়, তো গরম ভাত তুলে দেব, যার কারণে আমি আজকে নাস্তা সেইভাবে বানাবো না, বাট বাবার জন্য আমি সুজি রান্না করব। তো ঘি দিয়ে আমি সুজিটা ভেজে নেব। বাবার জন্য রান্না করব যেহেতু খুব অল্পই রান্না করব, কারণ বাবা ইদানিং খুব বেশি একটা খেতে পারে না। আর চিনি একদম অল্প দেব, বলতে গেলে না দিলেই না। ভাত তুলে দেওয়া হয়েছে, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে, বাট বাবাকে তাড়াতাড়ি নাস্তাটা দিয়ে দেবো। আমরা একটু লেট খেলে সমস্যা নাই, কারণ বাবা যেহেতু অল্প অল্প করে খাচ্ছে এই জন্য বাবাকে কিছুক্ষণ পর পরই খাবার দেওয়ার লাগতেছে। ইদানিং দেখতেছি বাবার রুটিটা খেতেও প্রবলেম হচ্ছে, কিন্তু সুজিটা যদি এইভাবে পাতলা করে রান্না করে দিই তাহলে পুরোটাই খেয়ে নেয়, একদমই নষ্ট করে না। বাট রুটি দিলে আমি দেখি যে একটু হলেও সে নষ্ট করে। তো নাস্তা খাওয়ার পরে তুর্য চলে গিয়েছে স্কুলে, আমার বড় চলে গিয়েছে। আমার মেয়ের ভার্সিটি নাই, কারণ কিছুদিন আগে ওর এক্সাম শেষ হলো, যার কারণে এখন ওর অফ চলতেছে। আমি যেহেতু কিছুদিনের জন্য বাহিরে যাব এই জন্য আজকে একটু ড্রয়িং রুমটাতে সময় দিচ্ছি। ড্রয়িং রুমটা ভালো করে ঝেড়ে নিয়ে, যেহেতু আমি থাকবো না এজন্য ঝাড়া মোছা সেভাবে আসলে হবে না, কারণ আমার মেয়ে ভার্সিটিতে যাবে, ও সময় ওইভাবে দিতে পারবে না। এই জন্য আমি ড্রয়িং রুমের সোফাগুলো ঢেকে দিলাম। আপনারা চাইলে সোফা থ্রো পাওয়া যায়, সেটা দিয়েও ঢেকে দিতে পারেন। আমি পাতলা কম্বল দিয়ে ঢেকে দিলাম। আর শীতের সময় কিন্তু কাজ করতে খুব বিরক্ত লাগে। শীতের সময় আমি যেটা করি, প্রতি শীতেই আমি এইভাবে সোফাগুলো ঢেকে দিই যেন রেগুলার আমাকে ঝাড়তে না হয়। তো আমি কম্বলগুলো বিছিয়ে দিলাম আর আমার মেয়েকে বললাম তুমি ফার্নিচারগুলো মুছে ঝাড় দিয়ে দাও, কারণ রান্নাঘরে যেতে লাগবে আমাকে। আজকের রান্না কালকের রান্না দুদিনের রান্না আমাকে করতে লাগবে। আর বাচ্চারা যেহেতু থাকবে বাসায়, ওর ছোট চাচু চাচি আসবে।
বাবার যেহেতু শরীর খারাপ এজন্য আমরা রিস্ক নিতে চাচ্ছি না, কারণ বাচ্চারা বাবাকে সামলাতে পারবে না। বাবা মাঝে মাঝে এমন জিদ করতেছে, আমরা বড়রাই বাবাকে সামলাতে পারতেছি না। বাজারগুলো আমি গল্প করতে করতে বের করে নিলাম। বাজার নিয়ে এসেছে সিম, বরবটি, নাপা শাক, ধনে পাতা আর পেয়ারা নিয়ে এসেছে আমার পছন্দের। আর এদিকে আমি ডিপ ফ্রিজ থেকে আদা বের করে নিয়েছি, এগুলো এখন কিউব করে কেটে নেব। আমি এভাবে কিউব করে কেটে কেটে যতখানি লাগে ঠিক বের করে নিই, আর বাকিটা ঠিক আবার বক্সে করে ফ্রিজে রেখে দিই। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো আজকেও আমি রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওটাতে লাইক করেননি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, ওকে? এদিকে মাছ মাংস এগুলো আমি ভিজিয়ে দিয়েছি আর সিমটা কেটে নিচ্ছি। একটু বেশি করেই রান্না করা হবে, কারণ দুপুরে খাবো, রাতে খাবো, আবার কালকে যাওয়ার আগে খেয়ে যাব। আর হ্যাঁ, আরেকটা কথা, ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করবেন তখনই যখন আপনার ভিডিওটা ভালো লাগবে, ওকে? আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, যদি আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? নাপা শাক আমি অফ ক্যামেরায় বেছে নিয়ে আমার মেয়ে ভালো করে ওটা ধুয়ে দিয়েছে, আর ওটা আমি একটু ভাপ দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে কচু শাকটা এখন ভালো করে কেটে, এটা আমি কেটে না, ভালো করে আমি পাতাগুলো ছুটিয়ে নিলাম। এখন এটা ধুয়ে তারপরে আমি কাটবো। আজকে যেহেতু মাছ রান্না করতেছি এই জন্য কচু শাকে কিচ্ছু দিব না, বাস মসুরের ডাল আর একটু কিউব করে আলু কেটে দেব। বাবার খাওয়ার একদম অরুচি হয়ে গিয়েছে, কোনো কিছুই তার পছন্দ হয় না। মাছ কেন জানি বলতেছে গন্ধ লাগতেছে। আর এদিকে আমি কাঁচা মরিচ আর রসুন তেলে দিয়ে শাকটা একটু ভেজে নিচ্ছি। আর নামানোর ঠিক আগে একটু পেঁয়াজ এভাবে কুচি দিয়ে দিই আমি, তাহলে দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তুরাবি এদিকে ঝাঁট দিয়ে নিচ্ছে। আর তুরাবি বাসায় থাকলেও আমাকে যথেষ্ট হেল্প করে। শুধু তুরাবি না, আমার বাসায় প্রত্যেকটা মেম্বার যতটুকু যে যেরকম পারে আমাকে হেল্প করে, এজন্য আসলে কাজের লোকের দরকার হয় না। আর এদিকে আমি সিম ভাজিটা এখন তুলে দিচ্ছি। সিমের মধ্যে হালকা বেগুন আর একটু আলু দিয়েছি।
আর এদিকে আমি দেখতেছি কি পেঁয়াজ নাই, কারণ আমার মেয়ে গত কয়েকদিন আগে পেঁয়াজ ছিলে জারের মধ্যে রেখে দেওয়া হয়েছিল। ফ্রিজ থেকে বাস বের করতেছিলাম আর কেটে কেটে রান্না করতেছিলাম। আমি খেয়ালই করিনি যে ও সব পেঁয়াজ ছিলে জারের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তো যাই হোক, পেঁয়াজের কারণে এখন আমি মাছ মাংস দুটোই রান্না করতে পারবো না, যার কারণে এখন আমাকে মাছগুলো ভেজে রেখে দিতে লাগবে। আর যেহেতু ছোট ভাইরা আসবে সন্ধ্যার দিকে, মানে রাতে আমরা একসঙ্গে খাবো, তো দুপুরবেলা আমাদের যা যা রান্না হয়েছে ওগুলোই হয়ে যাবে। মাছ মাংস রান্না করার ক্ষেত্রে একটু পেঁয়াজটা বেশি লাগে, যার কারণে আমি এই দুটো এখন বসাতে পারবো না। মাংসটা হচ্ছে জাস্ট আমি মশলা দিয়ে একটু সেদ্ধ করে রেখে দেব, আর এদিকে সবজিগুলো সব রান্না করে নিয়েছি। এই যে মাংসটার মধ্যে আমি সব ধরনের মশলা দিয়েছি, এটা এখন আমি সেদ্ধ করে নেব আর পরে পেঁয়াজ কেটে ভালোভাবে কষে রান্না করে নেব। এদিকে আমার বর কলেজ থেকে এসেছে আর সে নিয়ে এসেছে হাঁস। আসলে বক্সের মধ্যে লেখা আছে হাঁস, তো আমি ভেবেছি আস্ত হাঁস মেবি, তো না, এখানে রান্না করা কিছু খাবার। তো হাঁসের মাংস, সবজি, ভর্তা এগুলো, আর তার সঙ্গে আছে সাদা ভাত। তো আজকে দুপুরে মাশাআল্লাহ খুব ভালোভাবে হাঁসের মাংস দিয়ে ভাত খাওয়া হয়েছে। কচু শাক, মাছ আর মুরগি এগুলো আমি রাতেই রান্না করব, কারণ সময় নাই, যেহেতু আমি কালকে যাব, এজন্য আমাকে কিছুক্ষণের জন্য বাইরে যেতে লাগবে। আমি গুছিয়ে কাজ করতে পছন্দ করি যেমন, সেরকম নিজেকে একদম গুছিয়ে পরিপাটি করে রাখতেও পছন্দ করি, কারণ আমি নিজেকে ভালোবাসি। আর আমার মনে হয় সবাইকেই কিন্তু এটাই করা উচিত, নিজেকে ভালোবাসা উচিত। আমি রেডি হয়ে নিয়েছি, এখন বাইরে যাব। আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।